আসসালামু আলাইকুম। আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। এটা হচ্ছে আমাদের গ্রাম, মানে আমাদের পাশের গ্রাম আর কি। তো আসলে ঘুরতে গিয়ে এই ভিডিওগুলো করেছিলাম আর কি। হঠাৎ করে মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি যে আসলে আমাদের গ্রামটা কত সুন্দর, সেটা আপনারাও একটু দেখেন। এই যে দেখুন, দুই পাশে কিন্তু অনেক পানি, বন্যার পানি এসছে, আর মাঝখানে এই যে সোজা রাস্তা। আর যেদিন বিকালে সেরকম কোনো ব্যস্ততা থাকে না, সেদিন প্রায় আমাদের এরকম জায়গাগুলোতে যাওয়া হয়। আসলে এরকম পরিবেশে গেলে যে কারোরও মন ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন জায়গাটা আসলে কতটা সুন্দর। এগুলো হচ্ছে কিছু ছবি সেই জায়গার। এমনিতে আসলে এই জায়গাগুলোতে ধান চাষ করা হয়, কিন্তু যেহেতু এখন অনেক পানি, মানে বিল এলাকা এটা, তাই এখন অনেক পানি রয়েছে। সত্যি বলতে ফ্রি সময়ে ঘুরতে যাওয়ার জন্য কোনো পার্ক বা আর্টিফিশিয়াল জায়গার চাইতে এরকম প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা জায়গাগুলোতে বেশি আমাকে ভালো লাগে। তাই যখনই সময় পাই বারবার আমি এই জায়গাগুলোতেই যাই। তো আমাদের গ্রামটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে আমাদের গ্রাম দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।